নৈনিতাল মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরার মাঝখানে একটি লেক। কিন্তু শুধু লেক আর প্রকৃতির দৃশ্যই নয়, রয়েছে খাওয়া দাওয়া, গুহার ভেতরে ঢুকে একটা সুন্দর অ্যাডভেঞ্চার, আর অবশ্যই নৈনি লেকের বোটিং। সে সব নিয়েই থাকছে আজকের video. Hello everyone, I am Shilpi and welcome back to my another tour and travel blog video. আজকে আপনাদের সাথে নৈনিতালের একটা অ্যামেজিং ট্রাভেল ভিডিও শেয়ার করতে চলেছি। খুবই পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আমি ঘুরে এসেছিলাম নৈনিতাল। আমাদের বাজেট ছিল 6000 টাকা, এর মধ্যে ট্রাভেল খরচা, থাকা খাওয়া এভরিথিং আমরা করেছি, আর সেটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে পুরো ডিটেলসে শেয়ার করছি। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যার যেখানেই বাড়ি সেখান থেকে কাঠগোদাম রেলওয়ে স্টেশন যেতে হবে। কাঠগোদাম রেলওয়ে স্টেশন যাবার জন্য বাস এবং ট্রেন দুটোই অপশান আছে। আর কাঠগোদাম রেলওয়ে স্টেশন পৌঁছানোর পর আমরা নিয়ে নেব পাবলিক বাস। পাবলিক বাসের টিকিট মাত্র 70 টাকা পার পারসন। মনে রাখবেন কোনো শেয়ারিং ট্যাক্সি বা পার্সোনাল কার করার দরকার নেই, কারণ এটা মাত্র 40 থেকে 45 মিনিটের জার্নি। আর কাঠগোদাম রেলওয়ে স্টেশন থেকে 24 ঘন্টা বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। বাস আপনাকে প্রপার নৈনিতাল বাস স্ট্যান্ডেই নিয়ে যাবে, সেখান থেকে আর অন্য কোথাও আপনাকে যাওয়ার দরকার নেই। আর হোটেল আগে থেকে বুক করার কোনো দরকার নেই, কারণ ওখানে গেলে প্রচুর প্রচুর হোটেল রয়েছে নৈনি লেকের আশপাশেই। নৈনিতাল বাস স্ট্যান্ড নেমে আপনারা বাঁদিকে আসবেন, বাঁদিকে একটু হাঁটলেই মোটামুটি 5-6 পা হাঁটলেই দেখতে পাবেন সামনে Naini Lake রয়েছে। আর নৈনিতাল পৌঁছানোর পর রুম বুক করারও আগে সবার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি যদি পাহাড়ে বাইক বা স্কুটি চালাতে কমফোর্টেবল হন তাহলে অবশ্যই একটা বাইক বা স্কুটি রেন্টে নিয়ে নিন। আমরা দুটো স্কুটি নিয়েছিলাম, পার ডে 900 টাকা, মানে 450 টাকা করে পড়েছিল আমাদের। আর আপনি যদি আমার মতন হিল স্টেশন আর নেচার লাভার হয়ে থাকেন তাহলে বাইক আর স্কুটির মতন আনন্দ আপনি আর অন্য কোনো গাড়িতে পাহাড়ে গিয়ে পাবেন না। এবারে যদি আপনারা বাইক বা স্কুটি রেন্টে নিয়ে নিয়ে থাকেন তাহলে বাইকে আপনাদের লাগেজগুলো তুলুন আর চলে যান জু রোডের দিকে। নৈনি লেকের একদম পাশেই জু রোড, আপনি যাদেরকে জিজ্ঞাসা করবেন তারাই দেখিয়ে দেবে। আর একটা মেন কথা যেটা মনে রাখতে হবে, পাহাড়ে গিয়ে এখানে জিপিএস কোনো কাজ করে না, গুগল ম্যাপ দেখে আপনি কোথাও যেতে যাবেন না। এখন আমি যেটা বলছি এটা যদি আপনি গুগল ম্যাপে সার্চ করে যেতে থাকেন তাহলে আপনাকে গুগল ম্যাপ উল্টো পাল্টা ঘুরিয়ে দেবে, মানে কোথা থেকে কোথায় নিয়ে যাবে আপনি কিছু বুঝতেই পারবেন না। তার থেকে সব থেকে ভালো অপশান হচ্ছে পাহাড়েই ওখানকার লোকাল লোকেদেরকে জিজ্ঞাসা করে করে যাবেন। এবারে জু রোডে পৌঁছেই আপনারা রোডের ধারে প্রচুর প্রচুর হোটেল দেখতে পারবেন। আমরা ছিলাম রাজা গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউসে। আমাদের রুমের রেন্ট ছিল 1600 টাকা। 1600 টাকায় দুটো রুম বলতে পারেন, একটা রুমের ভেতর থেকে পার্টিশন করা, মধ্যিখানে দরজা ছিল। আর রুমটা যথেষ্ট লাক্সারি ছিল, কিন্তু তার ভিডিও ক্লিপ আমার কাছে নেই বলে দেখাতে পারছি না এখন। ট্রাভেলিং আর লজিং তো আমাদের হয়ে গেল, এবারে ঘুরবেন কিভাবে, কোথা থেকে শুরু করবেন?
যদি আপনারা ভোরবেলা নৈনিতাল পৌঁছে থাকেন তাহলে রুমে চেক ইন করেই সবার প্রথমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন snow view point, আর তারপরেই চলে যান ক্যাচিধাম টেম্পল। এই দুটো জায়গা সব থেকে দূরে বলে আমরা প্রথম দিনই দুটো জায়গা কভার করে নিয়েছিলাম। আর ক্যাচিধাম টেম্পল কোনোভাবে স্কিপ করবেন না। ক্যাচিধাম টেম্পল যাওয়ার সময় একটা অসাধারণ প্রকৃতির দৃশ্য আপনি দেখতে পাবেন রাস্তাতে। ফিরে এসে রুমে একটু রেস্ট নিয়ে চেঞ্জ করে চলে গেছিলাম মল রোড। মল রোডের একদম পাশে ছিল Naina Devi temple, আর এই টেম্পেলে পুজো হচ্ছিল তখন, আর সেই পুজোর জন্য বিশাল বড় মেলা বসেছিল। মেলা ঘুরে টুরে আমরা চলে এসেছিলাম রুমে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে পরের দিন সকালবেলা আমরা চলে গেছিলাম নয়না পিক। নয়না পিক যাওয়ার সময় একটা অ্যামেজিং রোড অ্যাডভেঞ্চার করতে পারবেন। আর এই পাহাড়ি রাস্তা দিয়ে আপনি যখন বাইক বা স্কুটিতে যাবেন, জাস্ট অসাধারণ একটা ফিলিং, একটা আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। যত ওপরে উঠতে থাকবেন সেখান থেকে মাঝে মাঝে একটু আগে গিয়ে গিয়েই আপনি এক একটা অ্যাঙ্গেল থেকে আপনি নৈনিতাল লেকটাকে দেখতে পারবেন। এক একটা অ্যাঙ্গেল থেকে এক এক রকম সৌন্দর্য তার দেখতে। আর নিজেরা বাইক বা স্কুটি চালিয়ে যে ঘোরাটাতে যে একটা স্যাটিসফ্যাকশন, ওটা আপনি ট্রাভেলের গাড়িতে গিয়ে পাবেন না। কারণ যেখানে ইচ্ছে আপনি সেখানে দাঁড়িয়ে পড়ছেন, সেখান থেকে একটা ভিডিও ফুটেজ নিচ্ছেন বা ছবি তুলছেন, এগুলো ওরা মেন মেন জায়গাগুলোতে গিয়ে আপনাকে দাঁড় করাবে। কিন্তু আমাদের কাছে স্কুটি থাকাতে আমাদের যেখানে ইচ্ছে হয়েছে, যেখানে একটু সুন্দর দেখতে লাগছিলো সেই জায়গাটায় দাঁড়িয়ে পড়েছিলাম। এইবারে নয়না পিক থেকে ফিরে আসার সময় পথে পড়ে Eco Cave. এই ইকো কেভে 100 টাকা করে পার হেড টিকিট ছিল। ইকো কেভটা একটা সুন্দর অ্যাডভেঞ্চারের জায়গা, কিন্তু এখানে যে গুহাগুলো আছে এগুলো কিছু কিছু আর্টিফিশিয়াল আছে, কিন্তু ফরেস্টটা পুরোপুরি ন্যাচারালি। এই ইকো কেভের ভেতরে শুধুই কেভ আর কেভ ভর্তি। এর ভেতরে আপনি ঢুকে একটা সুড়ঙ্গ দিয়ে ঢুকে অন্য একটা সুড়ঙ্গ থেকে বেরোতে পারবেন, এটাই কাজ, এখানে আর কিছু নেই। কিন্তু যারা একটু বেশি হেলদি আর যাদের সাফোকেশন প্রবলেম আছে তারা এই কেভের মধ্যে ঢুকতে যাবেন না, কারণ যে কোনো প্রবলেম হতে পারে। সাফোকেশন প্রবলেম আমারও একটু আধটু আছে, কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি, এখানে যথেষ্ট অক্সিজেন ছিল। গেট দিয়ে এন্ট্রি হতেই এই কাঠের মানুষটি আপনাকে welcome জানাবে। এবার চলুন কেভ অ্যাডভেঞ্চারের দিকে যাওয়া যাক। আমার সামনেই এই গ্রিন কালার বোর্ডটাতে কতগুলো কেভ আছে তার নাম লেখা রয়েছে এবং অ্যারো দিয়ে বোঝানো রয়েছে কোন দিকে কী কী কেভ রয়েছে। স্কিপ না করে আমার সাথে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে কেভের ভেতরে অ্যাডভেঞ্চার করেছিলাম। আর এরপরেই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে পরের দিন সকালবেলা আমরা কি কি করেছিলাম, কারণ আমরা ওখানে দু নাইটই স্টে করেছিলাম। প্রথম দিনেরটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কোথায় গেছিলাম, কি করেছিলাম। পরের দিন আমরা চলে এসেছিলাম এই নয়না পিক আর এই কেভ অ্যাডভেঞ্চার করতে, এবং কেভটাই আমাদের লাস্ট ছিল। তারপর এখান থেকে আমরা আর কোথাও যাইনি, সোজা হোম রুমে চলে গেছি। এই হয়ে গেল আমাদের দুদিনের জার্নি। এই দুদিনে আমরা দূরে দূরে সব ঘুরে নিয়েছিলাম। একদম সামনেই ছিল নৈনি লেকটা আর নয়নাদেবী টেম্পলটাই, দুটো আমরা লাস্ট দিনের জন্য রেখেছিলাম, মানে তৃতীয় দিনের জন্য। এবং ডে 3 আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে স্নান নান করে সবাই মিলে চলে গেছিলাম নয়নাদেবী টেম্পলে পুজো করতে। আর সেই সব ভিডিও ফুটেজগুলো এই কেবের ভিডিও লাস্টেই জুড়ে দিলাম আমি। আর হ্যাঁ, স্কুটিটা আমরা দ্বিতীয় দিন রাতের বেলায় রিটার্ন করে দিয়েছিলাম, দুদিনের শুধু ভাড়া লেগেছিলো আমাদের। দ্বিতীয় দিন যেহেতু আমরা একদম সামনেই, হোটেলের সামনেই Naina Devi temple আর নৈনি লেকটা ঘুরবার কোথাও যাবো না, সেই জন্য আর স্কুটির দরকার নেই। হোটেলের চেক আউট টাইম 11টা পর্যন্ত থাকে, তাই আমরা সকাল সকাল উঠে 7টা 8টার মধ্যেই মন্দিরে চলে গেছিলাম পুজো করতে। মন্দির থেকে ফিরে 10টার মধ্যে রুমের চেক আউট করে দিয়েছিলাম। চেক আউট করে ওদের কাছেই ব্যাগপত্র রেখে করে চলে গেছিলাম নৈনি লেকে বোটিং করতে। আর চারজনের একটা বোট আমরা নিয়েছিলাম, সেই বোটের ভাড়া ছিল 660 কি 40 টাকা মতো।
इसमें अब चमगादड़ आ जाए बस।
বোটিংয়ের পরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম হোটেলে ব্যাগপত্র নিয়ে, সেখান থেকে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে অ্যান্ড তারপরে আমরা স্টেশন গিয়ে রিটার্ন করে নিয়েছিলাম। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আপনারা যেখানেই দেখবেন, ফেসবুকে দেখলে ফেসবুকে একটু ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখলে ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন।
आप आराम से आना यहाँ पे थोड़ा।
আর আপনারা যদি এরপরে কোনো অ্যাডভেঞ্চার দেখতে চান বা কোনো জায়গার অ্যাডভেঞ্চার আপনারা দেখতে চান, সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব সেখানে যাবার।
किसको?
Thank you for watching.
Doggy देखो सीढ़ी लगा रखी है,
वही तो बोल रही हूँ, बना बनी बनाई सीढ़ी है।
तो मैं खोऊंगा कैसे फिर? पानी आ रहा है इसमें तो।
पानी आ रहा है?
हाँ
पहाड़ी है ना ये, पानी तो निकलता ही रहता है।
ये सबसे ज्यादा खतरनाक लग रहा है मुझे।
ये बियर फंस चुकी है।
हाँ, बड़ी पतली पतली होती जा रही है।
मैं
नहीं सीढ़ियाँ।
अरे बंद कर ले इसे, ये गिर जाएगा।
क्या है और तेरी की
नहीं तो
अब तो और खतरनाक। ध्यान से उतरना, ध्यान से, आराम से, आराम से, आराम से।
निकालने की जगह
ओह चलो कोरियन फिल्म।
चलो तपस्या खत्म हुई।
अब कौन सी मिलेगी आगे?
मैंने एग्जिट का खोज करा है।
और उसका नाम स्वर्ण अक्षरों में लिखा।
फाइनली अब हम जीवित हैं।
ऐसा एक बार ऊपर ऐसे घुमा लो फोन को, देखो ऊपर कितना अच्छा लग रहा है।
चलो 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 चलो, गिर मत जाना बस।
वो ये तो ज़्यादा वैसी है।
छोड़ दो, ये कोई जा भी नहीं रहे, निकल नहीं पाए तो है तो
इधर सीढ़ी तो है, चलो सीढ़ी है, निकल जाएंगे।
कब
लाइट लग रही है इतना,
कोई नहीं है साथ में।
मैं हूं ना,
बेटा यहाँ की आवाज है पैंथर केव की।
तुम बस गिरना मत प्लीज। आ जाओ आ जाओ आ जाओ, इधर आ जाओ, पेंथर में आ जाओ।
पैंथर केव देखनी है। पैंथर है अभी
<laughs>
बाहर निकलेगा। आजा इधर आ।
शिल्पी पानी ढूंढ रही है जमीन के नीचे जाके। रुको रुको, छोटी सी चीज में इतना टाइम लगा लेती है चढ़ने में।
घुस इसमें। ये देखो आर्टिफिशियल बना रखा है।
और क्या। आ जाओ आ जाओ आ जाओ, इधर आ जाओ, पेंथर में आ जाओ।
पैंथर केव देखनी है। पैंथर है अभी
<laughs>
बाहर निकलेगा। आजा इधर आ।
शिल्पी पानी ढूंढ रही है जमीन के नीचे जाके।
पैंथर केव का फोटो तो बोल दो ना यहाँ से।
रुको रुको, छोटी सी चीज में इतना टाइम लगा लेती है चढ़ने में।
घुस इसमें। ये देखो आर्टिफिशियल बना रखा है।
और क्या।
अपना काम चला था बस, नहीं क्या मान ले।
तभी तो ले रही।
इसमें रेसिंग चल रही थी, पता है, मैंने से पहले।
हम्म।